কি ব্যাপার? কি
কি ব্যাপার?
বড়িতে আছো বলে কিছু বললাম না। হুম,
কি বলবে তুমি? কি বলবে? কাজ করছি, কি বলবে তুমি?
এইটা কি মাছ? ওটা তো তেলাপিয়া। এটা কি মাছ?
পুঁটি মাছ।
এমনি পুঁটি?
হ্যাঁ, এমনি পুঁটি মাছ।
1 কেজি?
তারপর কি খাবে না? ছোট মাছ ছোট মাছ করে তো পাগলা করে দাও। হ্যাঁ, বাজারে পাই না, তা ছোট মাছ নিয়েছি।
তো ওইটা নিয়েছো কেন? তোমার সবসময় 4 পিস করে নেওয়া হয়।
কোনটা?
হুম, ওইটা নিয়েছো, ওইটা নিয়েছো কেন?
ওইটা নিয়েছি তো প্রথমে, ওটা তো প্রথমে নিয়েছি, আর পরে বেলার দিকে এটা এসেছিল।
হুম, হ্যাঁ,
ছোট মাছ তো পাওয়া যায় না, ছোট মাছ পাওয়া যায় সবসময় বাজারে? তা পুকুর থাকা মাছ, হ্যাঁ, তা বলে নিলাম। আর অতগুলো মাছ 4 পিস করে তোমার মাছওয়ালা এসে বলছে, বলে দাদা বলেছে বেশি করে মাছ নিতে।
তো সে মাছওয়ালাকে
কবে বলে রেখেছিল, কবে আমি জানি?
এ তো কথা বোঝে না।
কি কথা বলছে না?
বাইরের লোক অনেক কথা বলবে, সেখানে হ্যাঁ বলতে হয়।
হুম,
হ্যাঁ, তাই বলে তুমি তুমি সেটা সিরিয়াস নিয়েছো? হ্যাঁ, আমাকে বলছে যে দাদা একদম পুকুরের মাছ, কত দেবো?
এই
2 কেজি?
জ্যান্ত তো।
2 কেজি? হ্যাঁ, আমি বলি যা ভালো মনে হয় দেবে। তা ওগুলো তো কথার কথা।
কথার কথা কি আমি জানি না, কথার কথা কি? সকালবেলা যখন নিয়ে এসেছে জ্যান্ত খাবি খাচ্ছে, আমি কাটতে পারিনি সময় মতো, আমার বেলা হয়ে গেছে এটা ওটা করতে।
আরে যাওয়ার সময় তো আমার সঙ্গে দেখা হয়েছে, সকালে যখন যাই।
হ্যাঁ, তাহলে তাহলে
কিন্তু জ্যান্ত সব টাটকা, আমি সব দেখেছি।
সে তো এসে বলছে তো তুমি নিতে বলেছো, আমি কি করবো? আমি তো বলে বেশি করে নিতে বলেছে দাদা জ্যান্ত মাছ, তুমি নাকি ভালোবাসো, বেশি করে নিতে বলেছে, তাই বেশি করে নিলাম। সবসময় তো জ্যান্ত পাওয়া যায় না, বরফের মাছ পাওয়া যায় সবসময়। হ্যাঁ,
তুমি কথা বোঝো না, কথা বোঝো না। আমি তার সঙ্গে কেন কথা বলবো? তুমি তো হিসাব করে নেবে।
আমি একটু অবাক হয়েছি যে বেশি করে নিতে বলেছে আবার কি।
আমি তাকে
হ্যাঁ, উল্টো কথা শুনছি, কিন্তু ভাবলাম যখন বলেইছে হয়তো বলেছে, নি তারপরে সে।
মানে আমার সঙ্গে এত বছর থেকেও তোমার আইডিয়া হয়নি যে হ্যাঁ কথার কথা বলতে হয়, সেখানে আমি তার সঙ্গে আলোচনা করব মাছ নিয়ে।
হুম,
হ্যাঁ,
হ্যাঁ, আমি অত জানি না, জানো তো, নিয়েছি খাবে রান্না করলে।
আচ্ছা ঠিক আছে, এটা নিয়েছো ঠিক আছে, আমার ভুল, আমার ভুল।
যাও,
কিন্তু তুমি ওই ছোট মাছটা কেন নিতে গেলে?
ছোট মাছটা নেবো না, ছোট মাছ কতদিন ধরে খুঁজি, ছোট মাছ পাই না। হ্যাঁ, ছোট মাছ নেবো না, কত উপকার জানো, বাচ্চাটা রয়েছে, তোমারও তো ছোট মাছ খেতে বলেছে। হ্যাঁ, ডাক্তার।
তো নেবো না ছোট মাছ? আমিও ছোট মাছ খাবো। ছোট মাছ তো সবচেয়ে বেশি উপকার। যদি এটা প্রথমে পেতাম তাহলে এটা নিতাম না, এটা তো প্রথমে পাইনি আমি।
এরপরে ইলিশ মাছও তো আমি ভালোবাসি, তাহলে এক কাজ করো, গিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকো, ইলিশ মাছ এলে সেটাও নিয়ে আসবে।
ইলিশ মাছ জীবনে কিনে খাইয়েছো?
হুম,
খাইয়েছো? তুমি বলছো, তোমার লজ্জা করছে না মুখ থেকে ইলিশ মাছটা উচ্চারণ করতে? ইলিশ মাছ কোন জন্মে খেয়েছে আমার তো মনে পড়ে না, তোমার মনে আছে কি আমি জানি না।
কি আক্কেল দেয়।
তোমার মেয়ের জিজ্ঞাসা করো।
এই তোমার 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 মাছ খেতে হবে না, তুমি এক কাজ করো, মাছ খেতে হবে না।
কি
হ্যাঁ, মাথায় বুদ্ধি বাড়ে কি সেই সব ভাবে। এই কি খেলে মাথায় বুদ্ধি বাড়ে রে? আর ওই তোর লেখার, ওই তোর লেখার স্টাইল। হ্যাঁ, তুই লিখছিস না শুয়ে আছিস বোঝা যাচ্ছে না। কি খেলে মাথায় বুদ্ধি বাড়ে কি?
বাদাম আর ওই মাছের মাথা।
বাদাম আর মাছের মাথা তো।
তাই তো বাবা মাকে খেতে বলছে, তাই খাবো তো,
হ্যাঁ, মা
হ্যাঁ
তাই খাবো তো।
মা সত্যি কথা বলছে না মিথ্যা কথা বলছে না ভুলে গেছে? তিনটে অপশান আছে, তুমি বলো। ইলিশ মাছ আমাদের খাওয়া হয় না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এই কবে খেয়েছিস তুই?
মা বলছে যে আমি
সে অনেকদিন আগে আমার ছোটবেলায় খেয়েছি।
এই রে, ছোটবেলায় খেয়েছিস?
আমার তো মনে নেই।
ছোটবেলায় খেয়েছিস
হ্যাঁ, তোর মনে আছে ছোটবেলার কথা?
হ্যাঁ মনে আছে।
মনে থাকবে। বাপি বলেছে, বাপি কি আর মিথ্যা কথা বলতে পারে?
না? তাই বলে তুমি এরকম বলবে যে ইলিশ মাছ কোন জন্মে কিনে খাইছো? কোন জন্মে?
তা কি মনে পড়ছে না, তা কোন জন্মে বলবো না তা কি বলবো?
হ্যাঁ,
হ্যাঁ, মনে পড়ে না তো।
দুরকম দুরকম মাছ নিয়ে তুমি বসে আছো। আর ইলিশ মাছের এমন এমন কথা বলছো যেন ইলিশ মাছের মাথাটা সোনা দিয়ে বাঁধানো, চোখটা যেন হীরের।
হুম, তো কি হয়েছে?
হুম,
তা তুমি বলছো কেন ইলিশ মাছ আসলে নেবে? আমি ইলিশ মাছের কথা কে তুললো কে?
আমি তো মা বলছে ইলিশ মাছ নাকি খাইনি, মানে আমি কিনে আনি না, আর ইলিশ মাছ তোর মা খায়নি। তাহলে এটা কি কি বলা যায়? হুম,
যখন আমার 4 বছর ছিল তখন আমিও খেয়েছি, মাও খেয়েছে। মা এখন ভুলে গেছে।
তাই? তাহলে তোমার এখন 5 বছর 4 বছর, মানে 1 বছর আগে খেয়েছে তো?
এক বছর আগে আলুর সিজনে, হ্যাঁ, 10 বার 20 বার করে খায়।
খেয়েছে তো?
আর এক বছর আগে তা কি বলবো, কোন জন্মে বলবো না তা কি বলবো?
1 বছর আগে, কিন্তু সে অনেকদিন আগে।
হুম,
তুমি যে মাছ কটা কাটতে বসেছো, ওই মাছ কটা কাটতে বসেছো, যে সময়টা যাবে, ঠিক আছে, ওই মাছের যা দাম তার চেয়ে মূল্যবান সময় চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তো সময় তো যাবে। কি করবো ওই সময়?
হ্যাঁ, সেটাও তো ঠিক।
ওই সময় আমি কি করব? কি করব?
যাই হোক, মাছ কটা নিয়ে বসে থাকলে হ্যাঁ একটু।
সংসারের কাজ ছাড়া আর কি করবো? অফিসের কাজ তো করি না।
তো এটাও তো সংসারের কাজ, এটা হ্যাঁ করলে হ্যাঁ আমি খাবো, তুমি খাবে, ও খাবে, তাই এই মুখের সামনে খাবারটা আসবে কি করে, কে করে দেবে?
এই পুঁটি মাছ, পুঁটি মাছ
করলে তো খাওয়া। পুঁটি মাছ মানুষ খেতে চায় না কেন জানো?
কেন?
কাটার জন্য। হ্যাঁ, পুঁটি মাছ কাটতে তো অনেক কষ্ট, এই পুঁটি মাছের দাম কম, হ্যাঁ, কিন্তু এটা কত উপকার তুমিও জানো, তোমার তো বলতে হবে না।
আমি তো
মানুষ কাটার জন্য না নিতে চায় না, তাই আমি বলি একটু কষ্ট করে কাটি, খাবো সবাই, উপকার তো সবাই মিলে খাবো।
কিন্তু পুঁটি পুঁটি মাছ ওরকম ভাবে কাটে? আর মা তো পুঁটি মাছ তো টিপে,
আমি টিপে বের করতে পারি না, আমি ফেটে যায়। হ্যাঁ, তোমার মায়ের মতো আমি কাজ পারি না।
আমার মা ওরকম।
টিপে পেটের নোংরাটা বের করে দিতে হয়।
হ্যাঁ, বের করতে গেলে তিতো হয়ে যায় মাছ, আমি বের করতে পারি না।
তাই আমার মায়ের একটা ডায়লগ ছিল, বুঝতে পেরেছো?
হুম
ওই মাছ কাটবে তো, ওটাকে বলে টিপে পোঁটা বের করা, জানি না মানেটা কি, ঠিক আছে?
হুম, পেটের।
আর আর যখন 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 আমাদের ও রেগে যেত ছোটবেলায়,
মোটা
হ্যাঁ,
বলতো যে টিপে পেটের পোঁটা বের করে দেবে।
পুঁটি মাছের মতো কি?
হ্যাঁ, ওটা কি ছিল? গালাগালি, খারাপ ভাষা ছিল নাকি?
তুমি ভাবো,
আস্তে কর, আস্তে কর।
তোমার মেয়ে জিজ্ঞাসা করো
আমি কি বলি শোনো, আমি কি বলি শোনো, এখন এখন প্রায় 12টা তো বেশি হয়ে গেছে মনে হয়।
কি কি হয়েছে।
হুম, এই এই এইসব কাব্যগুলো রাখো,
ঘড়িটা একবার দেখি তো,
হুম,
ঠিক আছে? রেখে আর ওই কটা বাজে চল দেখবো।
11টা বাজে। 11টা।
এই তুই কি করে 12টা বাজে? হ্যাঁ, ভালো করে দেখবি তো, ভালো করে দেখবি, তাড়াতাড়ি দেখলে ওরকম জানা জিনিস ভুল হয়ে যায়।
12টা। ও
12টা বাজে, ও 12টা বাজে।
ও ইচ্ছে করে নাটক করছে।
না না, ও গিয়ে লক্ষ্য করেনি, চলে এসছে।
হুম, তুমি কি বলছো?
আমি বলছি কি, হ্যাঁ, যে তুমি তো অনেক গুণবতী, তোমার হাতের কাজ খুব ভালো।
কি বলছো? না, তোমার বউ গুণবতী না, দুনিয়ার সব বউ গুণবতী বলো।
এই সবাই কি তো আমি তো দেখতে যাইনি।
তোমার বউ গুণবতী হতেই পারে না, তোমার বউ কাজ করতেই পারে না সংসারে।
আমি চুপ করে আছি, বলো।
আর কি বলবো, দুনিয়ার যদি সবচেয়ে বেশি কেউ আড্ডা মারে তো আমি, সময় নষ্ট করে তো আমি, আর কি বলবো বলো?
তুমি মুডে আছো আমার
হ্যাঁ,
না, তুমি এখন একটা টেকনিকে চলছো। তুমি কি বলো তো, আমি আমি ফেরার আগে, ঠিক আছে,
কি কি টেকনিকে? হ্যাঁ,
তাহলে মা কিন্তু এটা স্বীকার করছে না।
হ্যাঁ
ও যে রহস্য করে না, রহস্য রহস্য করছে তোমাকে।
হ্যাঁ, রহস্য করছো তুমি আমাকে, দেখেছো দেখেছো, কথার মাত্রা আছে, কথার টোন আছে, রহস্য করছো না?
তোর বাপিকে রহস্য করছি আমি? হ্যাঁ,
রহস্যের হাসি তো আমি মুখে দেখতে পাচ্ছি।
একজন বলছে হচ্ছে না, তো সহ্য হচ্ছে না, আবার তুই এসছিস বাপির সঙ্গে?
রহস্য, রহস্যের হাসি, সে রহস্যের হাসি দেখতে পাচ্ছে তোমার মুখে। রহস্য,
যখন কিছু স্বীকার করে তখন কি ওরকম হাসি মুখে আনে?
হ্যাঁ,
খুশিরও হাসি মুখে আনে না, রহস্যরও হাসি মুখে আনে না।
এই এটা কিন্তু একটা ব্যাপার আছে, ঠিক আছে? মেয়ে আমার বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, মেয়ের সামনে বাবার কোনো বদনাম করবে না।
বদনামের কি আছে? বদনামের কি আছে?
হ্যাঁ,
মেয়ে বড় হচ্ছে বলে কি তুমি কি পার পেয়ে যাবে নাকি?
তোমার মুখে রহস্যের হাসিও চিনতে পারছে। হ্যাঁ, এর চেয়ে আর বড় কি হতে পারে?
তাহলে তোর বাপি কি করেছে দেখ। হ্যাঁ, রহস্যের হাসি হাসছি আমি।
কি করেছি? কি করেছে? হ্যাঁ, আমি ভুল হলে বলবো না?
হুম,
হ্যাঁ, যা তোমার ভুল হলে আমি বলি না, শাসন করি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তার মানে কি এই তুমি আমার উপর রাগ করে থাকবে? থাকবে কি? বলে শাসন কেন করা হয়? ভুল গেলে শাসন কেন করা হয় তুমি বলো তো মা, একটু শুনুক।
ভালোর জন্য।
ভালোর জন্য না?
হ্যাঁ,
তাহলে এটা যদি না বোঝে, এটা যদি না বোঝে তাহলে কি করা যায়?
তাহলে কি বলবো?
তাহলে কি বলবো? ওই জন্য আমি বলছিলাম যে তুমি কি কি বললে, মাছের মুড়ো আর বাদাম খেতে হয় তো?
হ্যাঁ
মাছের মুড়ো খেয়ে তো কিছু হচ্ছে না, আবার বাদামটা খাওয়াতে হবে না?
হ্যাঁ, যে কোনো মধ্যে একটা খেলে
হুম, হ্যাঁ মা,
বাবা, আমি নাকি বাদাম খাবো,
হবে না, দুটো খেতে হবে।
হ্যাঁ
হ্যাঁ
তাহলে বাদামের তো মূল্য নষ্ট হয়ে যাবে।
না তুমি বাদাম খাও না, তুমি কিছু খাও না, তুমি ঘাস খাও।
ঘাস খাই না তো কি, ঘাস পাতাই তো খাই, কি খাই? হ্যাঁ, দুটো মাছ নিয়ে বসে আছি, তোমাকে সহ্য হচ্ছে না।
বাদাম কটা ভাজতে হবে না? একদিন টাইম করে ভেজে নেবে, আজকে যদি টাইম পাও ভেজে নেবে।
আচ্ছা ঠিক আছে, বাদাম ভেজে নেবে তো মার জন্য অন্তত, তোমার জন্য অন্তত বাদাম কটা ভেজে নিয়ে খাবে, বুঝেছো?
আমার জন্য?
খেয়ে ভুলে যাচ্ছ আমি নাকি ইলিশ মাছ নাকি বাড়িতে ঢোকাইনি। হুম,
আরে বাবারে,
কি কেটে গেছে? কেটে গেছে?
না কি মাছের কাঁটা লাগলো,
তাহলে পুঁটি মাছের কাঁটা বেরোচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, ছোট ছোট থাকে, ভালো করে চিবাতে হয়, নাহলে গলা ফুটে যাবে।
পুঁটি মাছের কাঁটা বেরোচ্ছে,
কি জানি কি একটা গাঁথলো হাতে।
আমারও গলায় ফুটে গেলে আমি ভাত নিয়ে ঘিটে নিই, গোটা
ভালো আছে।
তাই গলায় যাতে না ফোটে সেভাবে খাবে, মনে থাকবে?
চলে যায়। আগে চিবিয়ে চেক করেন সব চিবানো হয়েছে
হুম, তোমার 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 লেখা কিন্তু কি লিখছিলে কি তুমি?
লিখবে কি, ও চলে এসছে বাপির সঙ্গে সাই দিতে। হ্যাঁ, বাপি বলছে মাকে ওরা সহ্য হবে।
আমি তোমাকে ডেকেছি? হ্যাঁ, যাও যাও, তোমার লেখা করে নাও, যাও লেখা করে নাও।
না।
হুম,
আজকে তুমি বড় মাছ কটা একটু কেটে দেবে?
হ্যাঁ,
পুঁটি মাছ কটা আমি কাটি, বড় মাছ কটা তুমি কেটে দেবে।
বড় মাছ কটা আমি কেটে দেবো?
কি বললো?
দেবে তাই জিজ্ঞাসা করছি আমি।
আমি নাকি মাছ কাটবো বলছি।
বড় মাছ,
হ্যাঁ,
কাটলে কি হয়েছে? কাটলে কি যাচ্ছে নাকি?
ওটা নিয়ম, বউদের হচ্ছে ওই সব কাজ করতে হয়।
মায়েদের ওসব কাজ করতে হয় কি?
হ্যাঁ, মায়েদের।
হ্যাঁ, বৌদিরা মায়েদের ওসব কাজ করতে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই মাসিমণি ওদিকে যা, তোর কাজ কর, যা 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 যা, তোমার লেখা করে নাও।
তাড়াতাড়ি সকাল সকাল নিলাম কাটবো বলে, সে কাটার আর সময় কেন পাই? হ্যাঁ, এটা করতে ওইটা করতে, হ্যাঁ
আমার দোষ, আমার দোষ
কাজ আর শেষ হয় না সংসারে।
না,
তা মাছ যে হ্যাঁ নিয়ে যে টাইম মতো কেটে যে রান্না করবো সেই সময়টা নেই।
আমার দোষ আর মাছের দোষ।
কারোর দোষ, সব আমার দোষ।
বল মাছের দোষ আর নিজের দোষ না।
আমি কি বললাম? ওইটা তোর লেখার স্টাইল, ওই তো বসা, লিখতে গেলে ওরকম ভাবে বসে। হুম, নাও নাও, লিখে নাও, ভালোভাবে বস, দেখো তবু কথা শুনে না, বাবু এ বসো। হ্যাঁ দেখো।
এই দেখো আমি কি কি করেছি তুমি বলো না।
হুম,
দেখো এই পিছনেও আছে দু পাতা ABCD লিখেছি, এই ক খ লিখেছি, অকার আকার লিখেছি, আবার এইগুলো হাতে লেখা করেছি, ওই পুরোনো খাতাগুলো একটু ঘেটে ঘেটে বের করেছি,
হ্যাঁ, তোমার কে বলেছে? তোমার কে বলেছে ওগুলো তোমার করতে বলা হয়েছে? তুমি কালকে
তারপরে বর্ণ বিশ্লেষণ করেছি।
বর্ণ বিশ্লেষণ করেছো? ঠিক আছে, তুমি ওগুলো যে করে তোমার কেউ বলেছে ওগুলো করতে? হুম,
তা করবো না
যাও, কি করছিলে করো, এদিকে কি করছিলে করো, যাও।
কোনো কাজ তুই কমপ্লিট করেছিস? হ্যাঁ,
এই জেলা কটার নাম লিখতো, জেলা কটার নাম মনে আছে?
কাজ আর একটুখানি
হ্যাঁ বল দেখি, বল দেখি, অনেকদিন বলিসনি, বল বল দেখি।
বলবো। কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, নদিয়া, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি,
হুগলি,
হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ।
বাহ খুব সুন্দর। কিন্তু তোমার আমি একটা কথা বলি, হুম, তুমি আত্মবিশ্বাসে কথা বলবে, বুঝতে পেরেছো? তোমার মুখস্থ আছে আমি জানি, বা তুমি বলো না আমি জানি। তুমি তো ভালো বাদাম খেয়েছো না, মাছের মাথা খেয়েছো, খেয়ে তো মিথ্যে কথা বলোনি। যারা মাছের মাথা খেয়ে বাদাম খেয়ে, ঠিক আছে, যারা ছাদের উপরে লুকিয়ে লুকিয়ে খেয়ে আর মিথ্যে কথা বলে, তাদের বুদ্ধি কমে যায়। হুম, তুমি খেয়েছো তো? তুমি খেয়েছো? আর
দেখেছিস তো, কথা দেখেছিস তো?
তুমি খেয়েছো?
তোকে বলবে কিন্তু মানে একটা কাজে দুটো কাজ হয়ে যাবে।
মাও মাঝে মাঝে খেয়েছে, কিন্তু মা দুপুরবেলা সব দিন দুপুরবেলা যা কিছু থাকবে নিয়ে আর ছাদের উপর উঠে গিয়ে একটুখানি খেয়ে আর নিচে আসলে আমি বলবো যে ওমা ছাদের উপর গিয়ে কি খেলে, তখন মা বলবে যে না না আমি কিছু খাইনি।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখো কত সত্যি কথা কত গুছিয়ে বলা যায়, দেখেছো?
ওই জন্যই তো বুদ্ধি বাড়েনি।
হ্যাঁ, এই কবে দেখেছিস তুই নাটক করছিস?
হ্যাঁ ওই জন্য। হ্যাঁ
হ্যাঁ,
আজকে তুমি একটুখানি ঠিক করে লক্ষ্য করবে, তুমি না চুপি চুপি গিয়ে আর ওই সিঁড়িতে বসে থাকবে, দেখবে ওই লুকিয়ে নিয়ে ওই পকেট আছে, ওই পকেটে লুকিয়ে নিয়ে আর সে বলবে সরো,
হ্যাঁ, তাই, হ্যাঁ, বলবে সরো না?
হ্যাঁ।
হ্যাঁ।
অবস্থা।
আর তখন ফাঁক দিয়ে গলে চলে যাবে।
এই তোর কি কম পড়েছে যেটা তুই সকালবেলা চেয়েছিলিস তোকে আমি দিইনি?
তুমি ওই তোমার
হ্যাঁ, তুই বাপির কাছে নালিশ করছিস, এরপর আর কিচ্ছু পাবি না।
শুনবে তো তুমি। হ্যাঁ, ওই ঘুষ দেবে, ঘুষ দেবার প্ল্যান করবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ, ঘুষ দিইনি বলেই তো ও তোমার কাছে নালিশটা করছে।
না,
সেই বলছি তো, ঘুষ দিলে কি হবে, সত্যি তো বেরিয়ে আসবে। ও ঘুষ আগে না ওর বাবা আগে? কে আগে?
আমার বাবা।
হ্যাঁ, ঘুষ যা দেবে নিবি, খেয়ে নিবি, ঠিক আছে?
নিয়ে আর সত্যি কথা বলে আর দেবোই না, আর কিছু দেবোই না তোকে।
নিয়ে আর সত্যি কথা বলে হ্যাঁ, তুমি যে নাই, হ্যাঁ,
তাহলে ভালো।
কোনো জিনিস আমার কাছে চাস?
ওই জন্য ভাবি রে, ওই জন্য যে নাইটিগুলো কিনবে নাইটির দুটো করে পকেট থাকবে। কি আমি দেখি না মেয়েদের নাইটিতে পকেট থাকে, তোর মা যে নাইটি,
আমি পুট করে লুকিয়ে দেখিনি, একটা গ্রিন জামা আছে, ওই নাইটি আর কি, ওই গ্রিন নাইটি একটা পকেট আছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ, গ্রিনতে আছে, তারপরে ওই ব্লুতে আছে, হ্যাঁ, নাইটি পকেট থাকবে।
হ্যাঁ,
তুমি জানো না, দুনিয়া সবাই জানে, এখন সবার নাইটিতে পকেট থাকে।
আমি কি করে জানবো?
তা কি করে জানবে?
হ্যাঁ,
কোনোদিন জামা কাপড় কিনে নিয়ে এসে দিয়েছো?
আগে ছিল না, এখন থাকে।
জানবে কি করে? দোকানে গিয়ে জিজ্ঞাসা করেছো একটা নাইটি কত দাম, কি, হ্যাঁ কেমন দেখতে হয়, জানো তুমি?
ওটা আমার কাজ নয়।
না, তোমার কাজ কি? তুমি অন্য জগতের মানুষ, তোমার আবার কি কাজ থাকবে?
আমি নাইটি কিনে আনবো।
তা কি ঘুরে ঘুরে দেখে আসো, যাও। বইয়েদের জন্য বড়রা নাইটি কিনে দেয় না, সংসারে বইয়ের জন্য নাইটি কিনে আনা হয় না।
ওটা বাপের কাজ না। যা, আমার কথাটা বলতে দেবে না?
বল, কি বলবি তুই? কি বলবি?
তাহলে যে যার কাজ থাকবে সে তার কাজ করবে,
এই সবার বাপি জামা কাপড় কিনে এনে দেয়, তো জিজ্ঞাসা করবি যখন স্কুলে যাবি তোর বন্ধুদের জিজ্ঞাসা করবি, তাই তো জামা কাপড় কে কিনে দেয়, বাপি না মা?
তো সব আমার জানার দরকার নেই,
ওসব আমার জানার দরকার নেই।
আমি পেলে হলো কি। হ্যাঁ, অভিযোগ কি বলতো, যেমন সব কিছুর জন্য জায়গা থাকে না, গ্লাসে যেমন জল খায়, বাটিতে যেমন মুড়ি খায়, বুঝলো?
ও বাপি,
যতই কাজকর্মের কথা বলো তুমি।
শোন না,
টাকার হিসেবটা আমাকে একটু শিখিয়ে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ
আমি যখন স্কুলে যাব তখন আমি আমার জামা কাপড় কিনবো।
হ্যাঁ, টাকার হিসাব তুমি জানো, কিন্তু টাকা তোমার হাতে দেওয়া হয় না, এটাই হচ্ছে সমস্যা, ঠিক আছে? যেমন গ্লাসে জল থাকে, বাটিতে মুড়ি খায়, সব জিনিসের জন্য একটা পাত্র লাগে তো, তেমন পোস্ট অফিসে কি থাকে বলো তো? পোস্ট অফিসে লেটার বক্স থাকে। লেটার মানে কি? চিঠি, জানো তো? হ্যাঁ, তাতে চিঠি ফেলা হয়, বুঝতে পেরেছো? হ্যাঁ, তোর মার গলায় একটা অভিযোগের বাক্স ঝুলিয়ে দেবো। হ্যাঁ, অভিযোগের বাক্স ঝুলিয়ে দেবো, একটা ডায়েরি দেবো, একটা পেন দেবো।
একটা বাক্স
হ্যাঁ, এই দেখো, এই আমার ব্যবহারের ডায়েরিটা, এটা দিচ্ছি। হ্যাঁ,
ছোট হয়ে যাবে, ছোট হয়ে যাবে, লিখে বলা যাবে না, পরিমাণটা এত বেশি।
একটা ডায়েরি দেবো, একটা পেন দেবো, আর গলায় একটা বাক্স, বাক্স হবে না মনে হয়, ছোট হবে। ওই যে ড্রাম আছে, হলুদ ড্রাম ডালদার, হ্যাঁ, ওই একটা ঝুলিয়ে নেবে।
হুম হুম হুম
দিনভর দিনভর কি বলতো লিখতে থাকবে অভিযোগ, আর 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 আর
লিখলে হবে না, জায়গা ভর্তি হয়ে যাবে। আর মনে রাখলেও হবে না, মনে রাখলে এখানে থাকা মুশকিল হয়ে যাবে,
আর ড্রামের মধ্যে ফেলবে।
বুঝেছো?
আমি এসে সব একটা একটা করে বের করে পড়বো।
মনে যদি সব রাখি তাহলে সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ, সমস্যা হয়ে যাবে। তাই
তো 10 ভাগের তো এক ভাগ তো বলি তোমাকে, বাদ বাকি তো বলাই হয় না, বলাই হয় না।
হি,
বেঁচে গেছো তুমি, বুঝেছো? বেঁচে গেছো।
কার জন্য?
আমার জন্য, আমার সোনার জন্য।
কার জন্য?
আর
আর কি?
বাপের জন্য আমরা বাঁচতে পেরেছি, ওর উল্টো।
তাহলে
তুমি যেটা বললে ওটার উল্টো।
ওটা উল্টো। হ্যাঁ, বুঝতে পেরেছো?
বুঝতে আসে বলুন, ও কি জানে, ও কি জানে?
এই ঠিক আছে, ঠিক আছে, আমি কি বলছি শোনো, আমি বলছি কি একটা ভালো কথা শোনো।
কি বলো, কি বলো?
ওইটা যা কেটেছো কেটেছো, হ্যাঁ, এখন তো কাটতে অনেক বাকি, ঠিক আছে, অনেক টাইম যাবে।
হুম হুম হুম
এদিকে স্নান খাওয়া আছে, তুমি এক কাজ করো, এই কটা ফ্রিজে রেখে দাও, বুঝতে পেরেছো? ওটা
রেখে দেবো।
ওমা, একটা কথা তুমি মনে রাখতে
ফ্রিজে রেখে দাও,
দিলে কি তুমি কেটে দেবে পরে?
পারো না?
পরে
আজকে তো আমি বললাম যে মা হওয়া মুখের কথা না, বাচ্চার জন্যই মারা মা হতে পারে।
না, হ্যাঁ, সে তো সে তো সে। ও ঠাকুমা, চলো চলো, তোমার লেখাটা করে নাও, লেখা করে নাও। উঠবি সকাল 9টায়, আর তারপরে চল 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 চল, অনেক বেশি অনেক বেশি জেনে গেছো, তোমাকে অনেক পুরস্কার দেওয়া হবে।
লেখা হয়ে গেছে,
যা, তোমার লেখা হয়ে গেছে তো?
লেখা হয়ে গেছে।
লেখা হয়ে গেছে, সত্যি গল্প তাই? তাহলে তুমি যুক্তাক্ষরে লেখো তো কটা, যাও।
কটা
হ্যাঁ, দন্তে নয় ধোয়, দন্তে নয় ধোয়, আর যা যা যুক্তাক্ষর বলকে যে ইং হয়, ঠিক আছে, যুক্তাক্ষর লেখো তিনটে করে, প্রত্যেকটা প্রত্যেকটা অক্ষর থেকে, যুক্ত অক্ষর থেকে যুক্তাক্ষর লেখো। যাও যাও, যুক্তাক্ষর যুক্ত শব্দ,
কি অক্ষর?
এই তাড়াতাড়ি লিখে নে, আমি মাছ কাটা থাকলে চান করে দেবো।
তোমার যা যা মনে আসে যুক্তাক্ষর যুক্ত শব্দ লেখো
বাপি কি বলছে তাড়াতাড়ি কর।
তিনটে করে, ঠিক আছে?
যুক্তাক্ষর।
হ্যাঁ, যুক্তাক্ষর না, যুক্তাক্ষর যুক্ত শব্দ, বুঝতে পেরেছো?
ও,
লেখো, ঠিক আছে, তিনটে করে, যে কটা যুক্তাক্ষর বাঁদিকে লিখে নাও, তারপর তিনটে করে লেখো, ঠিক আছে?
তিনটে করে।
বানান যেন ভুল একদম না হয়।
যেটা বলছি, বলছি যে এই মাছ কটা রেখে দাও, আর ওই মাছ কটা কেটে দাও, বুঝেছো?
বলো।
নিয়ে ও কি করবে করো, আর ওর স্নান করাতে হবে।
ওর স্নানটা আছে, তুমি করিয়ে দাও না।
হ্যাঁ, সে করিয়ে দেবো ঠিক আছে, কিন্তু তারপরেও তো কাজ আছে না।
বললাম না ওগুলো বউদের কাজ।
আচ্ছা তুই কাজ কর,
এই তুই তো কাজ কর, বেশি কর।
বুঝেছো?
হুম,
দেরি হয়ে যাবে। আর এরকম ভাবে দু রকমের নিও না, দু রকম নিলে সমস্যা হয়ে যাবে।
সমস্যা তো হয় জানি। ঠিক আছে,
বলছি শুনেছ?
হ্যাঁ শুনেছি,
বাহ, thank you. এত তাড়াতাড়ি বুঝে গেলে আমি খুব খুশি হলাম, খুশি হলাম বললাম তো।
ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে। কিরে, খাতা খুলছিস আর বন্ধ করছিস কেন?
হয়ে গেছে।
হয়ে গেছে? তুমি দেখে ফেলেছো? বাবা, ওরে ওরে ওরে, তো চারিদিকে
হ্যাঁ, আজকে খুব গরম পড়েছে।
রৌদ্র তো ঝাঁঝা করছে।
হ্যাঁ,
অত দেরি করে ঘুম থেকে উঠলে হবে বাপে? দেরি করে ঘুম থেকে উঠছো, পড়াশোনার কোনো রুটিন থাকছে না, কিছু থাকছে না। হ্যাঁ, মা আমার উপর অভিযোগ করছে তুমি পড়াশোনা করছো না, কথা শুনছো না।
মা ওরকম বলবে, কিন্তু তুমি যখন বাইরে থাকো আমি তখন পড়াশোনা করি।
করো তাই?
হ্যাঁ, আর যে তুমি লেখা দিয়ে যাও না, ওই লেখাগুলো আমি আগে থেকে করি না কেন বলতো?
হ্যাঁ, কেন?
আমি তখন পড়াটা করে নিই,
আচ্ছা ঠিক আছে, খুব ভালো, খুব ভালো কথা।
যে আমি তো লিখিনি, তাহলে এসে যদি আমার পড়া ধরে।
এটা কি বই? এটা তুমি পড়ছিলে?
হ্যাঁ, তারপর একটু রেখে দিয়ে একটু লিখছিলাম যে একটু লেখাটা করে নি, তারপর পড়ছি।
বাহ, ঠিক আছে, এটা সুন্দর করে পড়ে আমাকে শোনাও তো, আমি যেন শুনে খুশি হই। তেমন করে পড়ো তো দেখি, পড়ো।
হ্যাঁ।
বাহ, পড়ো।
সময়ের সদ্ব্যবহার। সময় জলস্রোতের মতো অনবরত বয়ে চলে যাচ্ছে, ঘড়ির কাঁটার মতো তার বিরাম নেই। সময় চলে যায়, তা আর ফিরে আসে না।
বাহ
কাজেই মানুষের সর্বদা সময়ের সদ্ব্যবহার করা দরকার।
বাহ
যদি প্রতিদিন স্কুলের পড়া নিয়মিত পড়া হয়, তাহলে শিক্ষক মহাশয় বকতে পারেন না। নিয়মিত এই পাঠে বার্ষিক পরীক্ষার ফলও ভালো হয়। পরীক্ষার সময় রাত জেগে না বুঝে মুখস্থ করে গেলে ফল তো ভালোই হয় না, এমনকি স্বাস্থ্য খারাপ হয়ে পড়ে। শুধু স্কুলের পড়াশোনার ব্যাপারে নয়, জীবনের সব ক্ষেত্রে সময় মতো কাজ না করলে তার ফল ভালো হয় না। যারা প্রথম বয়সে যথার্থ শিক্ষা লাভ করে না, পরবর্তী জীবনে তারা কখনো উন্নতি করতে পারে না। বয়স হয়ে গেলে নতুন করে আর শিখবারও সুযোগ থাকে না। পদে পদে ব্যর্থতা আর অবহেলার জন্য অনুতাপ করতে হয়।
বাহ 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 বাহ, খুব সুন্দর। কিন্তু আমি তোমাকে কি বলেছি, তুমি তো এখন বাচ্চা, এই লাইনের তলায় হাত দেবে, ঠিক আছে?
হ্যাঁ।
না হাত দিয়ে পড়তে পারে আরও ভালো গুণ, কিন্তু দেবে, বুঝতে পেরেছো?
তাহলে মনে থাকবে যে কোন লাইনটা আমি পড়লাম।
না, ওর চেয়ে বড় কথা কি বলো তো, তুমি যদি তোমার হাত দুটো ফ্রি পাও, তুমি কি করবে বলো তো? ওই করছো, ওই করছো, একটা হাত আর একটা হাত দিয়ে চুলকাবে। হ্যাঁ, যদি পাশে কিছু থাকে, পেন পেন্সিল হাতের মধ্যে ঢুকিয়ে পাক দেবে, বুঝতে পেরেছো? তোমার হাত যদি একটা ব্যস্ত হয়ে যায় তাহলে পড়াটা আরো ভালো হবে, বুঝতে পেরেছো? মানে তুমি যদি এই লাইনগুলোর নিচে হাত দাও তাহলে তোমার একটা হাত ব্যস্ত হয়ে যাবে তো, না? বুঝতে পেরেছো? তাহলে আর তুমি এদিকে ওদিকে হয়তো ওই ছোটো লাইটটা নিয়ে, রাবার নিয়ে, হ্যাঁ পেন্সিল নিয়ে তুমি কি করো, হাতে ঘাঁটাঘাঁটি করো, তাই না? খুব সুন্দর পড়েছো তুমি। তাহলে ওরকম খোলা গলায় পড়তে হয়, তাই না?
খোলা গলা মানে চেঁচিয়ে না,
চেঁচিয়ে না। বাহ, হ্যাঁ, বাহ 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 বাহ, সুন্দর সুন্দর মেয়ে তুমি, তুমি খুব সুন্দর মেয়ে।
এরকম আ।
অভ্যাস,
দাঁড়াও, এইটা কার নাম তুমি বলো, এটা কার নাম?
লেখাপড়া করে যে। তোমার না, তোমার মন ভালো আছে?
আরো এক জায়গায়। হ্যাঁ হ্যাঁ, না,
শরীর ভালো আছে? কোনো অসুবিধা নেই তো? সব সময় খুশি থাকবে, বুঝতে পেরেছো? সব সময় হাসি খুশি থাকবে, তাহলে কি হবে বলো তো?
হুম,
তাহলে মাথায় বুদ্ধি বেশি হবে, আর হাসি খুশি থাকলে দেখতে ভালো লাগে না?
হ্যাঁ
ও অনেক সমস্যা হবে, হয়তো তোমার ভালো লাগবে না, যখন ভালো লাগবে না, পড়তে ভালো লাগবে না, তুমি খেলবে, লিখবে, ছবি আঁকবে, যা খুশি করবে, কিন্তু গল্পের বই পড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ, গল্পের বই পড়বো,
বাহ, খুব ভালো কথা। গল্পের বই তো তোমার রয়েছে, কিন্তু কিন্তু তুমি রাগ করবে না, রাগ করতে নেই, আর মুখ গোমরা করে থাকতে নেই, সবসময় হাসি খুশি থাকতে হয়, তাই না?
ওই সবের গল্পটা। হুম হুম, কিন্তু গোমরা না, গোমরা।
মনে থাকবে? ও আচ্ছা আচ্ছা, সরি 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 সরি। বাহ, চলো চলো, এখন একটু খেলা হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, স্নানের আগে একটু খেলা ভালো না?
হ্যাঁ।
হ্যাঁ, তা চলো খেলা হবে, চলো নামো।